হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থী যারা আছো, তোমাদের হচ্ছে কি 4 তারিখে পরীক্ষা, তাই না? অথবা যারা কলেজে পরীক্ষা দিবা, অথবা যারা হচ্ছে এর পরে দেখবা, তো অনেক দিন থাকবে ভিডিওটা, তো যারা পরবর্তী দেখবা, তোমার যদি সিকিউ সমাধান করা প্রয়োজন হয় সরলরেখা, আমরা আজকে হচ্ছে এসএসসি 23 ব্যাচের আসা সরলরেখা থেকে যেই টাইপের সিকিউগুলো আসছে আমরা সেই সিকিউগুলো সলভ করবো এবং দেখবো আমাদের এইচএসসি পরীক্ষা কী টাইপের সিকিউগুলো আসে আর আমরা কীভাবে সমাধান করতে পারি, কীভাবে সমাধান করলে আমরা আনসার ভালো করতে পারি, কী কী জিনিস জানা প্রয়োজন। আমাদের সবাই তো পারি সমাধান করতে, আগে আমার এই জিনিসটা আয়ত্তে আসতে হবে যে একটা জিনিস সমাধান করার জন্য কী কী প্রয়োজন। তার আগে একটা কথা হচ্ছে, তুমি যদি আগে আমার চ্যানেলে সরলরেখার চ্যাপ্টারে এমসিকিউ ক্লাস না করে থাকো, যেহেতু ওয়ান শট লেভেলের ক্লাস ওইটা যদি না করে থাকো, আগে ওইটা করবা, কারণ ওইটা করলে তোমার এই চ্যাপ্টার বেসিক যতটুকু প্রয়োজন সেটুকু তোমার ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই খাতায় লেখার চেষ্টা করবে। তো এইটুকু হচ্ছে মেন কথা। তো তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তুমি ক্লাসটা করে নিতে পারো। আমরা এখন হচ্ছে কি বোর্ড কোশ্চেন সমাধান করবো, হচ্ছে কি বোর্ড প্রশ্নের সমাধান HSC higher math first paper Dhaka board 2023। আমি সুজন আছি তোমাদের সাথে, পড়াশোনা করি ট্রিপল ই হচ্ছে কি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে তৃতীয় বর্ষে আছি। তো যেহেতু 25 সালের 25 ব্যাচের পরীক্ষা, লাস্ট ম্যাথ পরীক্ষা, তো এখন তোমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ সিকিউগুলো সমাধান করা প্রয়োজন। এখন আজকে হচ্ছে আমরা চেষ্টা করব যে 23 সালে আসা যে সিকিউগুলো আছে সেগুলো সমাধান করা। আগের ভিডিওটা অবশ্যই তুমি দেখে নেবে, তাহলে এইগুলো তোমার ইজি লাগবে। চলো আমরা প্রশ্নটা সমাধান করি। দেখো আমার এখানে কি বলছে যে ঢাকা বোর্ড আসছে 23 সালে, এই প্রশ্নটা দিছে, একটা চিত্র দিয়ে দিছে, এপাশে একটা চিত্র দিছে, এই চিত্র থেকে আমরা এখানে প্রশ্নগুলো সমাধান করছি। আমি একটা একটা প্রশ্ন সমাধান করবো, একটা একটা প্রশ্ন উত্তর করবো। প্রথম প্রশ্নটা দেখো, ঢাকা বোর্ড 23 সালে আসে, কি বলছে এখানে আমি একটু বিন্দুটা বলে দিই। এখানে ধরো আমার এই বিন্দুটা ছিল, আর এইখানে আমার বি বিন্দুটা ছিল, বুঝছো? আর এখানে আমার কি ছিল, পি বিন্দু ছিল। তাহলে এ বি এবং পি বিন্দু এটা বলছে। আর এটা হচ্ছে মূল বিন্দু, আর এটা হচ্ছে আমার এক্স অক্ষ, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। কি বলছে, উদ্দীপকের এ বি সরলরেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে সেট করছে, তাহলে দেখো তো এ বি রেখাটা, এই যে এ বি রেখাটা ওয়াই অক্ষকে এই বিন্দুতে সেট করছে না, তার মানে এই বিন্দু সেট করলে তার এক্স এর মান কত তুমি বলে ফেলো তো, এক্স এর মান হচ্ছে 0। তাহলে ওয়াই এর মানটা আমার লাগবে, এই ওয়াই এর মানটা বের করতে হবে, আগে বের করতে হবে। তাহলে আমি এটা সমাধান করি, চলো। এটা সমাধান করার আগে আমার একটা জিনিস জানতে হবে, এটা হচ্ছে সমাধান করবো আমরা। সলিউশন হচ্ছে কত, ক নাম্বার। ওকে, তার আগে আসো, আমার এই যে আগে যদি আমি এই চিন্তা করো, এখান থেকে এই সরলরেখার সমীকরণটা আমি বের করতে পারি, সরলরেখার সমীকরণটা আমি বের করতে পারি, তাহলে এটার আনসার অনায়াসে বের করে ফেলতে পারবো। আমার কি করতে হবে, সরলরেখার সমীকরণ বের করতে হবে। তাহলে আমরা আসো একটা সূত্র জানি, সেটা কি দেখো, সেই সূত্রটাকে বলতো? আমরা যে সূত্রটা হচ্ছে যে দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ, ধরো আমার দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ কালকে পড়াইছিলাম না, যে এমসিকিউ ক্লাস যারা করছো তারা এটা পারবা। এটা একটা সরলরেখা যদি হয়, এখানে একটা বিন্দু আছে, এখানে আরেকটা বিন্দু আছে, ধরে নাও এটা পি বিন্দু যার স্থানাঙ্ক কত এক্স কমা ওয়াই ওয়ান, আরেকটা বিন্দু আছে কিউ যার স্থানাঙ্ক কত এক্স টু কমা ওয়াই টু। ধরে নাও আমাদের এই বিন্দুটা কি এখানে চলমান বিন্দু এক্স কমা ওয়াই দিয়ে যাচ্ছে, এটা সরলরেখার সমীকরণ। তাহলে আমরা সূত্র কি পড়ছিলাম, দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ। তাহলে দেখো দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণটা আমরা বের করবো। সূত্র কি? সূত্র হচ্ছে ওয়াই মাইনাসের কত ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মাইনাসের কত ওয়াই টু ইকুয়াল কত এক্স মাইনাসের এক্স ওয়ান, এক্স ওয়ান মাইনাসের কত এক্স টু। এটা হচ্ছে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এখান থেকে আমি আরেকটা সমীকরণ বের করে দেখাই দিই তোমাকে, তাহলে তোমার জিনিসটা আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। এখন একটা রেখার ডাল দেওয়া থাকলে মনে করো এটা একটা রেখা, এই রেখাটা ডাল দেওয়া আছে এবং একটা বিন্দুগামী, এই রেখার একটা ডাল দেওয়া আছে, কি দেওয়া আছে? ডালটা ধরো এম এবং একটা বিন্দুগামী, এখানে ধরো একটা বিন্দু বলে দিছে, সেই পি বিন্দুটা যার স্থানাঙ্ক কত এক্স ওয়ান কমা ওয়াই। তাহলে এই সরলরেখার সমীকরণটা বের করতে হবে। এখানে ধরো এক্স কমা ওয়াই, এটা কি তার চলমান বিন্দু, এক বিন্দুগামী সরলরেখার সমীকরণ। দেখো এক বিন্দুগামী সরলরেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ সূত্র কি যে ওয়াই মাইনাসের y one equal to m into x মাইনাসের এক্স ওয়ান, এটা দিয়ে ক্যালকুলেশন করবা, এটুকু হইলেই হবে। আমরা এখন এইটা ব্যবহার করব, কারণ কি আমাদের বলতো এখান থেকে মেন কাজটা হচ্ছে এই সরলরেখার সমীকরণটা বের করলে এক্স এর মান বসাই দিলাম ছেদবিন্দুটা পাই যাবো, কারণ কি এইটা তো চলমান বিন্দু আছে তাই না। আমাদের এবি সরলরেখার সমীকরণ, এবি সরল রেখার সমীকরণ সূত্র কি এক্স মাইনাস, দেখো y minus y one, y মাইনাসের ওয়াই ওয়ান, ওয়াই এর মান ধরে নাও আমরা এটা ওয়াই ওয়ান তাই না, এটাকে ওয়াই ওয়ান ধরলাম, তাহলে কত প্লাসের কত আসবে ওয়ান, নিচে কত মাইনাসের ওয়ান, ওয়াই টু, ওয়াই টুর মান কত মাইনাসের ফাইভ ইকুয়াল টু এক্স মাইনাসের এক্স ওয়ান, এক্স ওয়ান কত থ্রি, এক্স টু কত বলো তো এক্স থ্রি মাইনাসের কত মাইনাসের হচ্ছে প্লাসের কত আসবে প্লাসের ওয়ান। তাহলে একটু চিন্তা করো তো যে ওয়াই প্লাসের ওয়ান বাই কত মাইনাসের সিক্স ইকুয়াল টু কত এক্স মাইনাসের কত মাইনাসের হচ্ছে থ্রি, নিচে কত আসবে ফোর। তো এখন তুমি আর গুণন করো, এই পাশে আর গুণন করো, আর গুণন করলে কত পাবা এখানে পাবা ফোর ওয়াই।
প্লাস 4, এটাকে এই পাশে গুণ কর, মাইনাসের 6x কত, মাইনাসের কত, মাইনাসের 18 প্লাসের 18, বুঝছো? এতটুকু তুমি পাইছো। এখন কাজ হচ্ছে কি, এর কাজ হলো সবগুলোকে এক পাশে নিয়ে আসো, তাহলে মাইনাসের প্লাস হয়ে যাবে 6x plus 4y হচ্ছে প্লাসের 4 মাইনাসের কত 18 ইকুয়াল টু 0। তাহলে আমরা কত পাইতেছি 6x plus 4y মাইনাসের 14 ইকুয়াল টু 0। এইটা আমরা এবি রেখার সমীকরণ, এটা মনে রাখবে, খ নম্বর প্রশ্নে লাগবে। তা আমাদের যেহেতু এইটা পাইছো, এই সরলরেখার সমীকরণটা এক্স অক্ষকে সেট করে, আমরা এক্স অক্ষকে যখন সেট করবে ওয়াই অক্ষকে সেট করে তখন আমরা সমীকরণ কি পড়ছি বলতো, যখন ওয়াই অক্ষকে সেট করে, ওয়াই অক্ষকে সেট করলে আমরা কি এক্স ইকুয়াল টু 0, আমরা ভূমিটা কি হয় 0 হয় না, এক্স ইকুয়াল টু 0, তাহলে এখানে এক্স এর মানটা বসাই দিবা, তাহলে কত পাবা 6 ইন্টু 0 প্লাস 4y মাইনাসের কত, মাইনাসেরটা ওই পাশে নিয়ে নাও, প্লাসের 14 হয়ে যাবে, তাহলে এই পাশে কত থাকতেছে 4y by 14, তাহলে ওয়াই ইকুয়াল টু কত পাবা, কত 14 বাই 4, কাটাকাটি করো 7 বাই কত পাবা 2 পাবা। অতএব কি নির্ণয়ের ছেদবিন্দু, অতএব নির্ণয়ে ছেদবিন্দু, নির্ণয়ে ছেদবিন্দু কত সেটা আসবে যে এখানে এক্স অক্ষ বরাবর 0 কমা কত 7 বাই 2, এটা পাইছি, বুঝছো? আমরা এটুকু পাই গেছি। এখন আমাদের গেল ক নাম্বার প্রশ্ন সমাধান হয়ে গেল। এখন খ নাম্বার প্রশ্নটা সমাধান করতে হবে। এখন তোমাকে যদি আমি বলি এই অক্ষের ছেদবিন্দুটা বের করো, তখন কি করবে? এ ছেদবিন্দু বের করলে আমি এখানে কি জানি a comma 0, a comma 0 এর মানটা বের করতে হবে। এখানে কি ওয়াই এর মান 0 না, তখন তুমি এই সমীকরণ ওয়াই এর মান বসাবা, দেখবা ওয়াই এর মান বসালে কত পাবা। আসলে আমি এটা একটু দেখাই দিই। তাহলে আমি কি এক্স অক্ষের ছেদবিন্দু, অক্ষের ছেদবিন্দু, দেখো এক্স অক্ষের ছেদবিন্দুর ক্ষেত্রে এটার মান কত 0 না, এক্স অক্ষের ছেদবিন্দু যেহেতু, তাহলে আমি কি ওয়াই ইকুয়াল টু কত 0 বসাবা, তাহলে কত হয়েছে 6x plus 4y minus 40 equal to 0, এটার মান 0, তাহলে কত পাইতেছ 6x equal to কত 40, তাহলে আমরা কি এক্স ইকুয়াল টু কত 40 বাই 6 ইকুয়াল টু কত পাবা 7 বাই 3, এটা পাইতা এই এক্স অক্ষের ছেদবিন্দুটা, বুঝছো? পরের প্রশ্ন আসো, আমরা পরের প্রশ্ন বলছে পি বিন্দুটি এখানে এবি হবে, এখানে এবি সরলরেখার সাথে যে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে সরলরেখা দ্বয়ের সমীকরণ নির্ণয় করতে বলছে, যে 45 ডিগ্রি কোণে উৎপন্ন করতেছে সেই সমীকরণটা নির্ণয় করতে বলছে এবং কত বিন্দুগামী সেটা দেখতে হবে। আচ্ছা আমরা এটা একটু বুঝাই রাখি। আমার বুঝো এটা। ধরে নাও আমার কাছে এই যে সরলরেখার সমীকরণটাকে আসলে আমি জন্য একটা সূত্র বুঝে আসি। ধরে নাও আমার কাছে দুইটা সমীকরণ আছে, এটা একটা সরলরেখার সমীকরণ আর এটা আরেকটা সরলরেখার সমীকরণ। এরা কি করছে, একটা বিন্দুতে সেট করছে, এই বিন্দুতে সেট করে। এদের একটা মধ্যবর্তী কোণ আছে না, এই যে মধ্যবর্তী কোণটা ধরে নাও আমাদের থিটা। ধরো এই রেখাটার সমীকরণ কত, A1 X plus B1 Y plus C1 equal to 0। এটা একটা রেখা। এই রেখাটা ডাল ধরে নাও আমাদের কত, সেই ডালটা কত, ডাল হচ্ছে M1। এটা আরেকটা রেখা না, এই রেখার সমীকরণটা কত, ধরে নাও আমাদের A2 X plus কত B2 Y plus C2 equal to 0। এই রেখার তো একটা ডাল আছে, ডালটা কত, ডালটা হচ্ছে M2। তো আমার যেহেতু এই দুইটা রেখার ডাল পাইছি, এই মধ্যবর্তী কোণের মানটা আমার বের করতে হবে না, তাহলে আমি দুইটা সমীকরণ থেকে কোণের মানটা বের করতে পারি। কোণের মান দেখো, কোণের মান theta equal, sorry tan theta লাগবে, tan theta equal to plus minus one, sorry M1 মাইনাসের কত M2 divided by কত আসবে ওয়ান প্লাসের M1 M2। এটা পাই যাবা, বুঝছো? এটা পাবা। এতটুকু যদি তুমি পাও তাহলে তো হয়ে গেল। চলো আমরা এই সমীকরণটা এখন আকার কি বলছে দেখো, যে আমার এই পি বিন্দুগামী এবং এবি সরলরেখার সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। ধরো আমার এটা একটা সরলরেখার সমীকরণ ছিল, এই পি বিন্দুগামী, এটা ধরুন আমার এখানে পি বিন্দু ছিল, এই রেখাটা পি বিন্দুগামী এবং এইখান থেকে ধরুন আমাদের এই বিন্দুগামী এইভাবে কোণ উৎপন্ন করছে, বুঝছো? এদিক থেকে করতে পারতো, এদিক থেকে করতে পারে, যেভাবেই করুক করছে। মনে করো এই কোণের মানটা 45 ডিগ্রি, এটা হচ্ছে 45। এই রেখাটার ডাল আছে, ধরে নাও সেই রেখাটার ডাল M1, এই রেখাটার ডাল কত, সেটা হচ্ছে কত M2। আমার এখান থেকে যদি আমি এখন বলতে এটা কত বিন্দুগামী, এক বিন্দুগামী না, এক বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করতে গেলে আগে আমার M2-র মানটা বের করতে হবে। আমরা আগে M2-র মানটা বের করবো, চ আমরা M2-র মানটা বের করবো। তাহলে তার মানে কি, আগে আমার এই সমীকরণটা ডাল বের করতে হবে না, আমি একটা সমীকরণ থেকে ডাল বের করার সূত্র এমসিকিউ ক্লাসে আমি দেখাই দিচ্ছি, এখানে জাস্ট বুঝাবো। এখন আমি খ নাম্বারটা সমাধান করি, সলিউশন। দেখো আমাদের এটা কি যে ক হতে পাই, ক হতে পাই, হতে পাই, আমরা ক হতে কি পাই বলো তো, আমরা ক হতে কি কি পাচ্ছি, 6x plus 4y minus 14 equal to কত 0, এটা পড়ছি না?
এটা আমি ধরে নাও 1 নম্বর সমীকরণ। তাহলে আমার এই রেখার ডালটা বের করতে হবে। আমার ডাল M1, বলো তো ডাল বের করতে গেলে সূত্র কি পড়ছে? আমি সূত্র পড়ছি কি, আগে মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ কত 6, ওয়াই সহগ কত 4, তাহলে ভাগ করলে কত মাইনাসের 3/2, এটা পাইছি। এখন আমার M2 এর মানটা বের করতে হবে। এই রেখার সাথে এই কোণটা উৎপন্ন করছে কত 45 ডিগ্রি। তাহলে আমরা জানি, আবার আমরা জানি tan theta equal to plus মাইনাসের M1 মাইনাসের কত M2 divided by 1 plus M1 M2, বুঝছো? এতটুকু যদি হয় তাহলে এইটুকুর মান কত tan 45 degree না, 45 degree equal to plus minus M1, M1 এর মান কত মাইনাসের 3/2 মাইনাস M2, নিচে কত আসবে 1 প্লাস কত প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে না, তাহলে এখানে কত মাইনাস কত 3/2 M2। এখন আমি এইটুকু পেয়ে গেছি। প্রথম কাজ, এই tan 45 ডিগ্রির মান কত 1, এখানে বসা 1 ইকুয়াল টু, এখানে আমি লসাগু করতে পারি, উপরের অংশটুকু থেকে আমি কি লসাগু নিতে পারি, 2 লসাগু নিতে পারি। যদি 2 লসাগু নেই তাহলে কত মাইনাসের 3, তাহলে সূত্রের মাইনাস, তাহলে মাইনাসে কত পাবো, এখানে মাইনাস হয়ে যাবে মাইনাসের 2 M2, নিচে থেকে আবার 2 কমন নেওয়া যায়, 2 কমন নিলে কত হয় যে 2 মাইনাস কত 2 মাইনাসের 3 M2, এখানে একটা প্লাস মাইনাস থাকবে। এটুকু আশা করি বুঝছো। উপর এবং নিচে থেকে 2 বাদ যায়, তাহলে তুমি কত পাবো 1 equal to plus minus plus minus. তাহলে দেখো আমরা প্লাস মাইনাস কত পাইছি মাইনাসের 3 বাই কত 2 M2, নিচে কত আসবে 2 মাইনাসের 3 M2, এটা পাই গেলাম। এখন আমি এইটুকু পাই গেছি, তাহলে যেহেতু আমি এইটুকু পাই তাহলে আমার এই কাজটা করতে হবে, বুঝছো? আমার এই অংশটুকু ক্যালকুলেশন করা যায়। তাহলে আমাদের প্রথম কাজ বুঝো, আমার এখান থেকে এটাকে আর গুণন করে দিই যে 2 মাইনাসের 3 M2 equal to কত প্লাস মাইনাস কত 3 মাইনাসের 3 মাইনাসের 2 M2, ওকে মাইনাসের 2 M2। আসো আমরা এতটুকু পাইছি। এখন আমরা এখান থেকে কি নিব, দুইটা মান নিব, একটা হচ্ছে কত পাইছি বলো তো 2 মাইনাসের 3 M2 equal to কত প্লাস মাইনাসের 3 মাইনাসের 2 M2, এটা পেয়েছি না, এটাই তো পেয়েছি।
দেখো আমি যদি প্লাস চিহ্নটা নেই তাহলে কত পাবো, যে 2 মাইনাস 3 m2, plus চিহ্ন নিলে মাইনাসের 3 কত মাইনাসের 2 m2, m2 গুলাকে এক পাশে রাখো, মাইনাসের গুলো এক পাশে নাও। তাহলে আমরা এটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে মাইনাসের 3 m2, আর এটাকে তুমি ওই পাশে নিয়ে নাও, মাইনাসের কত প্লাস হয়ে যাবে না 2 m2 equal to কত, কত পাইতেছো বলো তো? এখান থেকে আমরা পাবো যে মাইনাসের 3 মাইনাসের 2, এই পাশে কত মাইনাসের m2, just কত পাইলে মাইনাসের m2 পাইলে, ওই পাশে কত পাবা মাইনাসের 5, তাহলে মাইনাস ওই পাশটা বাদ দিয়ে দাও, m2 equal to কত পাইছো একটা 5 পাই গেছো, একটা সমীকরণ বের করার সূত্র পাই গেছো। তাহলে আমার আরেকটা মান লাগবে তাই না? এখন তুমি কি করলা মাইনাসটা নিলা, কি করবা মাইনাস চিহ্ন নিয়ে, মাইনাস চিহ্ন নিয়ে, তাহলে দেখো আমি যদি মাইনাস চিহ্নটা নেই তাহলে আমরা কি পাবো এখান থেকে, তাহলে বলো তো 2 মাইনাস 3 m2, minus নিলে তাহলে এই সবগুলো প্লাস হয়ে যাবে না, একটা 3 প্লাসের কত 2 m2, তাহলে আমি এক পাশে নিয়ে আসবো, ধ্রুবকগুলো এক পাশে নিব আর এগুলো এক পাশে নিব, তাহলে এটাকে এই পাশে নিয়ে আসো, মাইনাসের কত 3 m2 minus কত 2 m2 equal to, এইটাকে ওই পাশে নিয়ে যাবো, কোনটা এটাকে, তাহলে 3 মাইনাসের কত 2, তাহলে আমরা এখানে কত পাইছি মাইনাসের 5 m2 equal to কত 3, তাই না? এতটুকু আমরা পাই গেছি, বুঝছো? আমরা এতটুকু পাইছি। তাহলে আমি m2 মানটা কত পাবো, তাহলে আমি এখান থেকে পাবো জাস্ট m2 equal to, এই পাশে দেখো এখানে বিয়োগ করলে কত আসে, 3 থেকে 2 বিয়োগ করলে 1 আসে, 1, তাহলে m2টা কত মাইনাসের 1 বাই 5। তাহলে আমি দুইটা বিন্দু পাই গেছি, দুইটা ডাল পাই গেছি। আমার এখন লাগবেটা কি, এখন আমার লাগবেটা কি বলো তো? এখন আমার লাগবে একটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ, তাহলে পি বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে দেখো আমরা এখানে বের করতে পারবো যে পি বিন্দুগামী সরলরেখার সমীকরণ, পি বিন্দুগামী সরলরেখার সমীকরণ, বুঝছো? এক বিন্দুগামী না, দেখো এক বিন্দুগামী যেহেতু ওইটা সমীকরণের সূত্র কি পড়ছো, আমি ওয়াই মাইনাসের কত y1 equal to m into কত এক্স, কত এক্স মাইনাসের x1, তাই তো? একটু চিন্তা করো পি বিন্দুর স্থানাঙ্কটা কত এখানে বলো তো, পি বিন্দুর স্থানাঙ্ক 1, -1 না, তাহলে এখানে আমরা বসাবো, এখানে আমার পি বিন্দুর স্থানাঙ্কটা কত বলেছে যে আমাদের এই পাশে লিখে নাও যে পি কত 1 মাইনাস কমা মাইনাস 1 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তাহলে এখানে বসো ওয়াই ইকুয়াল টু, প্রথম কাজ ওয়াই কে মাইনাসে কি প্লাস হয়ে যাবে না, plus 1 equal to m into, ধরো এম ইন্টু এক্স মাইনাস, তাহলে মাইনাস 1। তাহলে এখানে m equal to m1 equal to, ধরো আমরা এম সমান এম টু সমান কত পাইছো, এম টু সমান পাইছো একটা পাইছো 5, এম সমান টু সমান 5, কোথায় বসাবে? এটা ধরো 3 নম্বর সমীকরণ, যেটা ধরো একটা ধরে বসাবা, 5 বসালে কি পাবা ওয়াই প্লাস এর 1 ইকুয়াল টু 5 ইন্টু এক্স মাইনাসের 1। তাহলে এই পাশে কত পাইতেছ যে ওয়াই প্লাস এর 1 ইকুয়াল টু কত 5x মাইনাসের 5। এটা সমান চিহ্নের এই পাশে নাও সবগুলাকে, তো তোমার কাজ সবগুলাকে সমান চিহ্নের এক পাশে নেওয়া। তাহলে আমি এটাকে সমান চিহ্নের এক পাশে নিই, তাহলে ওয়াই কত প্লাস 5, আচ্ছা সবগুলা এক্স এর ওই পাশে নেই, এই পাশে আমরা পাবো, আমরা কি করবো ওই পাশে নিয়ে নিই, তাহলে 5x মাইনাসের 5 কত মাইনাসের y minus 1 equal to 0। তাহলে কত পাইতেছ 5x minus y minus 6 equal to 0। একটা সমীকরণ পাই গেছো, আমরা একটা সমীকরণ পাই গেছি, এখন আরেকটা সমীকরণ লাগবে, আমরা একটা সমীকরণ পাইছি, বুঝছো? এই সমীকরণটা আমরা একটা পাই গেছি, আরেকটা তুমি বের করে ফেলবা। আরেকটা এম সমান কত 1/5 মাইনাসের 5 বসাই দিয়া ক্যালকুলেশন করবা, অনায়াসে আনসার চলে আসবে, বুঝছো? আশা করি এই দুইটা ম্যাথ করতে তোমার যতটুকু থিওরি প্রয়োজন ছিল সম্পূর্ণরূপে করা হয়ে গেছে, বাকিগুলো তোমাদের বাসার কাজ, বাসায় প্র্যাকটিস করবা। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। আচ্ছা আমার একটু প্রাইভেট আছে তো তোমাদের জন্য আইসা রাতে এসে আজকে সবগুলো সিকিউ সলভ করে দিই, আমি ইন্টিগ্রেশন করে ফেলেছি, ওগুলো চাইলে তোমরা করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।